রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে দুই হাজার পঁচিশ সালের প্রথম দিন, অর্থাৎ ইংরেজি নববর্ষের প্রথম দিন। আর ইংরেজি নববর্ষ উপলক্ষে সবাইকে আন্তরিক শুভেচ্ছা। তোমরা সবাই ভালো আছো? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। বছরের শুরুতেই বা প্রথম দিনেই পূর্ব ঘোষণা অনুসারে মহান বিজয় দিবস দুই হাজার চব্বিশ চব্বিশের যে ক্রীড়া প্রতিযোগিতা হয়েছিল তার পুরস্কার বিতরণ অনুষ্ঠান আমাদের এখনই শুরু হবে। অনুষ্ঠানের শুরুতেই কোরআন থেকে তেলাওয়াত, কোরআন থেকে তেলাওয়াত করার জন্য আহ্বান করছি আমাদের শিক্ষার্থী শীষ আবেদিনকে। শীষ আবেদিনকে কোরআন তেলাওয়াতের জন্য আহ্বান জানাচ্ছি। শীষ আবেদিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
আমাদের শিক্ষকদের মধ্যে হাড়ি ভাঙা হয়েছিল, তোমরা দেখছো তো মনে হয়? হাড়ি ভাঙা না ফুটবল ভাঙা? ফুটবল ভাঙা হয়েছে, মানে ফুটবল ফাটানো, তাই না? যাই হোক, আমাদের শিক্ষকদের মধ্যে আমাদের একজন স্যারই সেদিন হাড়ি ভাঙতে পারছিল। আমি স্যারকে পুরস্কার দেওয়ার জন্য অনুরোধ করছি। হাড়ি ভাঙা খেলায় আমাদের শিক্ষকদের মধ্যে একজন স্যার হাড়ি ভাঙতে পারছে। আসলে স্যার মনে হয় বাসায় অভ্যাস আছে, ঝগড়াঝাটি করে হাড়ি ভাঙার হয়তো অভ্যাস আছে, না হলে এখানে কেন বলে আমি জানি না। আমাদের অভ্যাস আমরা পারি না, এক অন্যদিকে চলে গেছি। যাই হোক, স্যারকে পুরস্কার দেওয়ার জন্য অনুরোধ করছি অত্র মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ আব্দুল হোসেন স্যার। আর হাড়ি ভাঙ্গায় ফার্স্ট হয়েছে আমাদের শিক্ষকদের মধ্যে তহিদুর রহমান মিঠু স্যার। আমি স্যারকে পুরস্কার নেওয়ার জন্য অনুরোধ করছি। তহিদুর রহমান মিঠু স্যার। রব্বানি দশম পুরস্কার দেওয়ার জন্য অনুরোধ করতেছি আমাদের সালমা ম্যাডামকে। দশম অঙ্কের দৌড় বড় ছেলেদের ফিরোজ, নবম শ্রেণী, অঙ্কের দৌড় ফিরোজ, ফিরোজ। বড়দের মুরগি লড়াই, বড়দের মুরগি।